5 টাকা।
5 টাকায় চিলি চিকেনের চিকেনটা দিচ্ছ, চিকেনটা কি ঠিকঠাক দিচ্ছ?
হ্যাঁ, একদম সঠিক, যারা খাচ্ছে তারা বলবে।
খুব ভালো লাগলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আর দেখো এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে ঠিক 10:47, আর এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি Ranaghat এ। Ranaghat এর এই দোকানে নাকি মাত্র 6 টাকায় নানপুরি আর মাত্র 5 টাকায় নাকি চিলি চিকেন দিচ্ছে। কি করে দিচ্ছে, আদৌ কি ঠিকঠাক দিচ্ছে নাকি কোনো ভেজাল মেশাচ্ছে? আর এই পুরোটাই কিন্তু জানতে পারবে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। আর যারা আজকে চ্যানেল নতুন হচ্ছে কি করছো, তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থাকো। আর যারা আমার চ্যানেল না, আমি গুড্ডু, আর তোমরা দেখছো the food hub. তোমরা তো জানো এখানে খাওয়াই ধর্ম খাওয়াই কর্ম, আর যে না খায় সে নিকর্ম। তো চলো এবার শুরু করা যাক আজকের পর্ব।
और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
কিন্তু রয়েছে কাকার দোকান, এই কিন্তু ছোট্ট এই দোকানটার এর মধ্যে কিন্তু সেই 6 টাকা করে নানপুরি পাওয়া যাচ্ছে। এই কিন্তু রয়েছে কাকা। কাকা কেমন আছো বলো?
ভালো বাবু।
তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম কৃষ্ণ ঘোষ।
কৃষ্ণ ঘোষ। তোমার এই দোকান কি কি পাওয়া যাচ্ছে এখন দোকানে?
আমার দোকানে পাওয়া যাচ্ছে নানপুরি, সঙ্গে আনলিমিটেড তরকারি, চিকেন কিমা, ডিম কষা, চিকেন কষা, চিলি চিকেন।
আচ্ছা, তোমার সব কিছু প্রাইস কত করে রয়েছে?
3 পিস নানপুরি আনলিমিটেড তরকারি দিয়ে 18 টাকা, সঙ্গে লঙ্কা, পেঁয়াজ, সস, কাসন্দ।
আর ডিম কষার প্রাইস কত রয়েছে?
ডিম কষা 10 টাকা, চিকেন কিমা হচ্ছে এক প্লেট 25 টাকা, চিলি চিকেন 4 পিস হচ্ছে 20 টাকা, আর এক পিস চিকেন কষা 20 টাকা।
আর চিকেন? আচ্ছা, তোমার দোকানে কি এমনি নর্মাল এক পিস কেউ চিলি চিকেন নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এক 5 টাকা।
তার জন্য কত করে? 5 টাকায়।
হ্যাঁ, এক পিস চিলি চিকেন 5 টাকা।
তুমি এই 5 টাকায় চিলি চিকেন দিচ্ছ কি করে?
এইটা কি বলতো, অ্যাকচুয়ালি চিলি চিকেনে লাভ হয় না, ফালতু বলে লাভ নেই, একদম খুব সীমিত।
আচ্ছা,
একমাত্র আমি নিজে কাজ জানি, একা করি, সেল আছে ভালো, খারাপ না, তার জন্য হয় না।
সব কিছু কি নিজের হাতেই তৈরি করো?
হ্যাঁ, টোটাল নিজের হাতে, টোটাল এভরিথিং নিজের হাতে।
পুরো টোটাল নিজের হাতে? আচ্ছা, তোমার পার ডে কত করে সেল হয় নানপুরি?
কি গো নানপুরি ধরো এখন মোটামুটি পার ডে 20-22 কিলো ময়দা সেল আছে আমার।
আচ্ছা, তুমি কি এই চিলি চিকেনের দাম কি একই রাখবে নাকি বাড়াবে না কখনো?
বলতে পারছি না, যখন 200 টাকার উপরে চিকেনের দাম যাবে, এখন 1 কেজি চিকেন তোমার 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ,
তোমার এই চিলি চিকেনের চিকেনটা দিচ্ছ, চিকেনটা কি ঠিকঠাক দিচ্ছ?
একদম সঠিক, যারা খাচ্ছে তারা বলবে, নো টেনশন।
আচ্ছা, আর তোমার দোকান ওপেনিং এর টাইম কটা?
8:10, সকাল 8:10, সকাল 8:10 থেকে মোটামুটি যতক্ষণ খাবার থাকে।
8:10 থেকে কটা অবধি?
12টা 1টা 2টো লাস্ট।
প্রতিদিন খোলা থাকছে?
সপ্তাহে 6 দিন, শনিবার বাদ দিয়ে বাবু।
শনিবার দিন কি বন্ধ থাকছে?
হ্যাঁ, শনিবার টোটাল বন্ধ, বাজারঘাট করতে হয়।
আচ্ছা, আর তোমার টোটাল এক প্লেটে কি কি যাচ্ছে?
তুমি যেটা খাবে কোনো ব্যাপার নেই, সব আলাদা দাম সেটিং করা আছে। আমার এক প্লেট নানপুরি কেউ 3 পিস, কেউ 4 পিস, কেউ আবার 10টাও খাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ,
তোমার একটা চিকেন কষার এক একটার ওয়েট কত গ্রাম করে রয়েছে?
একটা চিকেন কষার ওয়েট তোমার 70 গ্রাম বলা আছে। হ্যাঁ, কখনো 19-20 হয়, অনেক সময় বড় হয়ে যায়।
আচ্ছা, বড় হয়ে যায়। একটা চিকেনের পিস দেখানো যাবে?
দাদা কি বলবি? হ্যাঁ অবশ্যই দেখাবো,
চিকেনের পিস দেখিয়ে দাও একটা।
দেবো। এই হচ্ছে আমার চিকেনের সাইজ, এই যে পিস,
এটা কত গ্রাম করে রয়েছে? 70 গ্রাম।
এটা 70 গ্রাম ওজন আছে, বেশিও হতে পারে, বেশিও হতে পারে।
আচ্ছা, মানে কখনো কখনো বেশিও হয়, আবার কখনো কখনো 70 হয়, কম হয় না, মানে বেশি হয় যা হয়।
হ্যাঁ হ্যাঁ, কম হয় না, কম হয় না, 80 গ্রাম 90 গ্রাম হয়ে যায় মাঝে মাঝে।
আচ্ছা,
এটা কাটিং মাস্টার যেরকম করে সেরকম।
পুরীর সাথে প্রতিদিন কি একই রকমের তরকারি থাকছে নাকি?
না, পার ডে তরকারি পার ডে চেঞ্জ। আজকে হয়েছে তোমার কাবলি ছোলা পনির দিয়ে, আচ্ছা ঘুগনি হয় পনির দিয়ে হয়, ডিম দিয়ে হয়।
আচ্ছা,
তারপর তোমার ছোলার ডালের তরকা হয় ডিম দিয়ে, রাজমা দিয়ে, ছোলার ডাল হয়, কিশমিশ, পনির, কাজু বাদাম।
মানে প্রতিদিন আলাদা আলাদা তরকারি হয়, তাই তো?
পার ডে চেঞ্জ, সবজি পার ডে চেঞ্জ।
আচ্ছা, আর তুমি এই নানপুরির মধ্যে কি ইউজ করো?
এটা ইস্ট ছাড়া নানপুরি।
ইস্ট ছাড়া? ইস্ট ইউজ করো না?
হ্যাঁ, টক দই আছে না।
কি কি ইউজ করো?
আমি 8 বছর ব্যবসা করছি, 8 বছর এই এক আইটেম 8 বছর এভাবে চালাচ্ছি, ইস্ট ছাড়া। টক দই আছে, আমুল দুধ আছে, চিনি আছে, নুন আছে, তেল আছে, এগুলো সব একটা মাপ আছে, সেই মাপটাই করতে হয়।
ইস্ট ছাড়া। আচ্ছা,
বেশি দিলেও হবে না, কম দিলেও হবে না।
লোকেশনটা একটু যদি বলো।
Ranaghat কলেজের পাশে একদম, Ranaghat, হ্যাঁ একদম বাস স্ট্যান্ডের পাশেই Ranaghat কলেজ, কলেজের পাশেই দোকান, ঘোষ কেবিন।
একদম Ranaghat কলেজের পাশেই। দেখো বন্ধুরা, আমি কিন্তু ফাইনালি কিন্তু এই নানপুরিটা হাতে পেয়ে গেছি। আর দেখো নানপুরির সাথে কি কি দিয়েছে দেখো, এই কিন্তু রয়েছে ভাই নানপুরি, আর দেখো তার সাথে কিন্তু একটা পেঁয়াজ রয়েছে, তার সাথে কাঁচা লঙ্কা রয়েছে। আর এই কিন্তু আজকের তরকারি দেখো, আজকে রয়েছে চানা আর পনিরের তরকারি। আর তরকারিটা দেখো একদম ভাই একদম লাল লাল ঝাল ঝাল তরকারি। আর সাথে কিন্তু আমি নিয়ে নিয়েছি ভাই যে এটা কিন্তু চিকেন কিমার, তার প্রাইস রয়েছে ভাই 25 টাকা। তো চলো ভাই এবার টেস্ট করবো কচুরিটা। ভাই একটু চিকেন কিমা দেও, এই নানপুরি। চলো এই চিকেন কিমার মধ্যে একদম লাল লাল ঝাল ঝাল চিকেন কিমা, চলো।
দেখো তোমরা যদি নানপুরির টেস্টের কথা বলো না, নানপুরিটা কিন্তু খুবই সফট রয়েছে। আর এই চানা কিমাটার মধ্যে না একটা আলাদা একটা ফ্লেভার রয়েছে, আলাদা একটা টেস্ট রয়েছে। মানে কি বলতো, নর্মালি খুব আমার বেসিক্যালি খুব ভালো লাগলো। তোমরাও আসতে পারো, এসে একবার ট্রাই করতে পারো। তোমাদেরকে আমি লোকেশনটা বলে দিই। লোকেশনটা হচ্ছে Ranaghat স্টেশন নেমে Ranaghat কলেজ, আর Ranaghat কলেজের একদম সামনেই কিন্তু দোকান রয়েছে। তোমরা একবার এসে ট্রাই করতে পারো। আর দেখো আমার খুবই ভালো লাগলো, বাট তোমাদেরও ভালো লাগবে আশা করি। তো আমি বলবো তোমরা একবার এসো, এসে ট্রাই করো। তো চলো আমি এটাকে শেষ করি, আবার দেখা হচ্ছে নতুন একটা জায়গায় নতুন একটা ভিডিওতে।